Dulu Mia.
Super.
Hello ভাই বাবিরা, welcome to another brand new video. তো অবশেষে ফাইনালি দরদে সেন্সর সার্টিফিকেট পেতে যাইতেছে। তো ঘটনা যা হইলো, দরদে কিন্তু সেন্সর সার্টিফিকেট পাইতেছে, কিন্তু এটা এইটিন প্লাস, মানে হিউজ পরিমাণ ভায়োলেন্স থাকার পরে এই সিনেমার জন্য তারা এইটিন প্লাস সার্টিফিকেট দিতেছে। তো যাই হোক, অবশেষে সিনেমাটা যে সেন্সর হইলো, এটা কিন্তু অনেক কিছু, কারণ এটা কিন্তু আরো আগেই সেন্সর হয়ে যেত, কিন্তু সেন্সর বোর্ড ভাঙ্গার ফলে নতুন করে গঠন করা হয়েছে, যার ফলে এটা সার্টিফিকেট পাইতে একটু দেরি হয়েছে। তো আমরা কিন্তু এবার আশা করতেই পারি যে এই পুজোতেই মনে হয় দেখা হইতে পারে দরদের সঙ্গে। তো দরদ সিনেমার যে হাইপ, এই সিনেমা কিন্তু এই মুহূর্তে মুক্তি যদি না দেয় তাহলে কিন্তু এটা ব্যবসায় ব্যর্থতাও কিন্তু ডাইকে আনতে পারে। কারণ চিন্তা করে দেখুন, এই দরদ সিনেমা কিন্তু রাজকুমারেরও আগে, তুফান তো পরের কথা, রাজকুমারের আগে ওই দরদ সিনেমা, তখন থেকে কিন্তু এই সিনেমা শুধু মুক্তির অপেক্ষায় আছে, মুক্তির অপেক্ষায় আছে, মুক্তি আর হইতে যাইতেছে না। আর সত্যি কথা বলতে কি, এই দরদ সিনেমা যখনই কিনা মুক্তি দেওয়ার একটা সম্ভাব্য ডেট তৈরি করা হয়, তখনই কিন্তু এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা, সব সমস্যায় যেন দরদের মাথার উপর আইসা আছড়ে পড়ে। তো অবশেষে যেহেতু এটা সেন্সর সার্টিফিকেট পেতে যাইতেছে, তো এই মুহূর্তে আমার মনে হয় যে আর কোনো সমস্যা হবার কথা নয়। তো এবার পুজোতেই আসতে পারে অনন্য মামুন পরিচালিত শাকিব খান অভিনীত বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদ। তো ভাই, এখানে তো কাস্টিং এর তো অভাব নাই, এটা দুই দেশের যৌথ প্রযোজনা, তো এখানে কাস্টিং তো অনেক বড় বড় কাস্টিং থাকবো। তো এই সিনেমা নিয়ে কিন্তু সাকিবিয়ানদের মনের ভিতরে কিন্তু অনেক আক্ষেপ জমা আছে। তো দেখা যাক সিনেমাটা মুক্তির পর কি হয় না হয়। তো সাকিবিয়ান ভক্তরা, তোমরা এই খবরটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাইবা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।